কত ভালোবাসি দেশবাসী রে জানাই মুগো, দেশবাসী রে জানাই মু, ও তোরে গলার মাদুলি বানাই মু, তোরে গলার মাদুলি বানাই মু।
গাঁজা খাইয়া শুইয়া থাকি শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
আচ্ছা, হুম, তারপর দর্শক, আজকে আছে আর এম ড্রামা আর এম মিডিয়ার শুটিং সেটে। তো এখনও কোনো শিল্পী এসে জমায় নেই, শুধু আসছে আপনাদের চিরচেনা মানে প্রিয় জুটি এনামুল ভাই ও স্মৃতি আপু। তো এনামুল ভাই, কেমন আছেন আপনি ভাই?
হ্যাঁ, তোমার দুঃখে দুঃখে আর ভালো নাই।
কে ভাই, কে কে
আর যেখানেই থাকি না কেন তোমরা যে হাজির হও।
ভাই? এই একটা কথা কইলেন ভাই, এই দর্শকের যে এরম ভাবে ই করতেছেন, হ্যাঁ মানে এটা কিন্তু দর্শক ভাই কষ্ট পাবে না, বুঝতেছেন না ভাই।
কে
এই যে দর্শক ভাই আমরা দেখাই ভাই, আপনি কন আমরা যে দর্শক দেখাই ভাই খারাপ কাজ করি,
এই দেখো, আমরা যেখানেই যাই তোমরা মনে করো যে সেখানেই চলে যাও, সেখানেই চলে যাও।
সেখানে চলে যায়। তো দর্শক ভাই দেখান লাগবে আপনারা কি হতেছেন।
যদি মাটির তলেও থাকি তাও তোমরা যে হাজির হও।
ওটা তো ভাই আমার কাম, ওটা আমার নেশা।
কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাথে কি ভাবিকেও আনছেন দেখছি।
হ্যাঁ,
তো কন্যা এখন উদয় হইলেন কন্যা ভাই আপনি তাই কন?
এই সে সিরাজগঞ্জ থেকে চলে আসছি পাবনাতে।
হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে পাবনা ভাই, পাবনা এত ভালো লাগে।
হ্যাঁ, আপনার পাগল ঘরে দেখতেই ভালো লাগে
এ ভাই, এই কিছু কিছু লোক কিন্তু এখন কমেন্ট বক্সে আগুন ধরা দিবিনি ভাই, কি কন আপনি?
না। আসলে এই কথাটা হচ্ছে কি, পাবনা মানে পাগলা গারদ হিসাবে ওয়ার্ল্ড পৃথিবী বললে ভুল হবে, এশিয়া এশিয়া মহাদেশে সবাই চিনে।
হ্যাঁ, এশিয়া মহাদেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাটক সিনেমায়ও পাবনার তুলনা দেয় যে পাবনা পাগলা গারদ। আমরা এই যে বলি পাবনার পাগল গারদ দেখতে ভাল লাগে, আসলে
হ্যাঁ, ওই যে ক্যামেরার পিছনে যে আছে
আসলে
তাই তো পাগল।
পাগল কিন্তু সবাইকে বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
পাগলের একটা ভালো দিক আছে।
আচ্ছা,
আমরা যেভাবে বলি যে পাবনার পাগলা, তোমাকে বলতেছি,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাকে কে কইবেন ভাই? হ্যাঁ, এই কোনো কথার মধ্যে পারে।
সব বিষয় মানে পাগলা আর পাগল দুইটার মধ্যে ভিন্ন আছে।
হ্যাঁ, পাগলা পাগল ভাই, বুঝে দেন ভাই দর্শকে।
পাগলা হচ্ছে এটা আদরের ডাক, পাগলা।
আদরের ডাক, হ্যাঁ, ওই যে ছোট বাচ্চাদের ডাকে, এই পাগলা শোন শোন, আপনাকে তো ভাই কইছে মনে হয় না ভাই, কানে কানে একটা কথা কই, কইছি ভাবি মাঝে মধ্যে কয় না,
হ্যাঁ হ্যাঁ, অনেকজন কইছে পাগল কয়, পাগলা কয় না পাগল কয়।
ও তাহলে ঠিক আছে,
তে মনে করো যে আমি যে তোমাকে বলতেছি পাগলা,
ভাই হিসেবে বলতে পারেন আপনি আমার বড় ভাই।
এটা এটা ভালোবাসার ডাক।
হ্যাঁ,
কিন্তু যখন পাগল বলবো তখন হচ্ছে বিষয়টা অন্যরকম দেখায়।
অন্যরকম চলে যায়। হ্যাঁ, আচ্ছা ভাবি, আপনি এই যে আইসেন, মানে আপনার ফিলিংসটা কি এই জায়গায় আইসে, আপনার অনুভূতি কি ভাবি? কন কি হবে আপনার অনুভূতি কি?
কি হবে, কি হতে পারে, কি হতে পারে?
অনুভূতি কি
সেই
গানে আসা মানে, মানে গানের কথা শোনা মানেই তো সেই।
সেই না?
যত অসুস্থই থাকি, এটাই সবাই তাই, যারা যারা গান করে গান,
আপনি কি অসুস্থ নাকি ভাবি?
হ্যাঁ, শারীরিকভাবে অসুস্থ।
আচ্ছা অসুস্থ, ডাক্তার দেখান নাই?
দেখাইছি ডাক্তারকে দেখাইছি, ডাক্তার ওষুধ দিছে, ওগুলা খাচ্ছে, এই কতদিন লাগে।
এখন কি একটু কমছে নাকি আরো আগের মতো?
হ্যাঁ, আগের থেকে একটু ভালো।
আচ্ছা ভাই, আপনার ওই পাবনার কথা দিয়ে একটা কথা মনে পড়লো, হচ্ছে কয়েকদিন আগে একটা গান ভাইরাল হয়েছিল ভাই, শুনছিলেন আপনি?
হুম, ওই যে স্মৃতি জানে
গানটা কি কন তো? কি গান?
ওই যে জেলখানাতে যায় দেখি এই গানটা না,
হ্যাঁ হ্যাঁ, একটু গানটা এক কলি
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা পাবনা নয় পাগলের কারখানা, দুনিয়াটা পাগলের আস্তানা পাবনা। এইটুকুই তাই।
এইটুকাই। কিন্তু আপু আপনার তো ওই যে কি বলে ইনস্ট্রুমেন্ট ছাড়া খালি গলায় তো গান অনেক সুন্দর লাগে।
হ্যাঁ তাই।
হ্যাঁ সত্যি, মানে দর্শক কমেন্টে মাঝে মধ্যে বলে যে স্মৃতি আপুর খালি গলা অনেক সুন্দর, আমরা গান শুনতে চাই, তো কন্টেন্ট দিই আমরা আপনাদের। তো এনামুল ভাই কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে, এই যে আপনার কিছু প্রবাসী ভাইয়ারা আছে আপনাদেরকে দেখে ফলো করে।
ভাই। প্রবাসী ভাইদের কথা তো মানে তুলনা করাই যাবে না, কারণ তারা সবসময় যেভাবে সাপোর্ট করে,
হ্যাঁ,
আমাদের গান মনে হয় তারাই বেশি দেখে, যেটা সত্যি কথা।
বাংলাদেশের অনেক লোক আছে, ধরেন বাংলাদেশ থেকে যায় প্রবাসে যায়, প্রবাসে গিয়ে আপনাদেরকে দেখে, তারা হয়তো দেখে আপনাদের শান্তি পায়। তো আপনাদের এই যে জুটি, প্রবাসী ভাইরা কিন্তু অনেক ভালোবাসে, আপনাদেরকে অনেক ভালোবাসা দেয়।
হ্যাঁ, এটা সত্যি কথা। তো আসলে মূল কথা হচ্ছে কি, যেহেতু তুমি আসছো, গান না শোনালে তো আর ভালো লাগে না।
হ্যাঁ আচ্ছা আইসি ভাই, মনের মতো কথা কইছেন ভাই, আমি কইবার চাচ্ছি কে বলি যে গান শোনাবেন না ভাই,
হ্যাঁ,
ডুয়েট হয়ে যায় একটা।
ডুয়েট গান
হ্যাঁ ডুয়েট শুনবো আমি।
সমস্যা নাই, ডুয়েট করা যায়।
হ্যাঁ ডুয়েট করেন ভাবি, কি কন আপনি রাজি?
এখানে রাজির কি আছে?
হ্যাঁ তাহলে ভাই ভাই অনুমতি দিলেই ঠিক আছে। হ্যাঁ ভাই তাহলে বলেন একটা।
ডুয়েট গান কিন্তু আগে মেয়েরাই ধরে।
ও আচ্ছা, তাহলে গার্লস ফার্স্ট ভাই, আমরা সম্মান করি মেয়েদেরকে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা এখন আপনি ধরেন তাহলে।
হুম।
স্কেল ধরা দিচ্ছে।
আমি স্কেল ধরা দিচ্ছি ভাই, আমি কি খারাপ কাজ করছি?
হ্যাঁ, না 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 না, খারাপ কাজ হবেই না।
আমার কিন্তু মানে ইয়ে, আমি ভালো, মানে আমি সবাইকে সাহায্য করি ভাই। হ্যাঁ কন।
কোন গানটা বলবো?
তোমার যেটা ভালো লাগে সেটাই বলো।
মানে যখন বাসায় বসে থাকি বা একা একা বসে থাকি তখন এত এত পরিমাণ গানের কথা মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা বলবো।
আচ্ছা,
আর এখন যখন ক্যামেরার সামনে আসি তখন কোনো গান, হ্যাঁ একদম, যে কোন গান বলবো।
মানে বলে যান তাহলে এটাও তো এক প্রকার রোগ আপনার, তাহলে ওষুধ খান লাগবে আপনাকে। না আপনার পাগলা গারদে ভর্তি দেবো আপনাকে, আইসে না এখন ভর্তি করে দেই। আচ্ছা
তুমি একটা গান বলো।
কন না কে ভাই, আর দর্শকের কি বসা থিবেন আপনি?
এক দেখাতে মনে হলো অনেক দিনের চেনা তুমি, তোমার প্রেমে পড়েছি আমি, ও তোমার প্রেমে পড়েছি আমি।
আচ্ছা আচ্ছা,
আমার জান তুমি প্রাণ তুমি, আমার জান তুমি প্রাণ তুমি, এক দেখাতে মনে হলো অনেক দিনের চেনা তুমি, তোমার প্রেমে পড়েছি আমি, ও তোমার প্রেমে পড়েছি আমি।
তে মনে হলো অনেক দিনের চেনা তুমি।
তো আপু আপনি যে মধ্যে মধ্যে ধরেন আবার ছেড়ে দেন, এ বিষয় কিন্তু ভালো লাগলো না। আপনি এখন গান একটা ধরেন।
আসল কথাটা বলতে না থাক, আর বলবো না।
না অবিলয় আমিও মানবো না নে।
গান বলাই লাগবে।
হ্যাঁ গান কয় লাগবি, পাগল নাকি?
কোন গান শুনবেন?
আপনি যেটা খুশি দর্শকের উদ্দেশ্য করে, দর্শক যা পছন্দ করবে।
আমার যেটা খুশি।
ওর সাথে কাহিনীটা হয়েছে কি, আমি যখন স্কেলে গান গাই, আমার স্কেলে ও গান গাইতে একটু কষ্ট হয়।
হ্যাঁ বেশি উপরে না নিচে?
ওই জন্য যে কোনো মেয়ের সাথে গান বলতে লাগলে দেখো না, আমি গান গাইতে মনে হয় যে গলা চিরে কখন জানি রক্ত বের হবে। বিষয়টা ওইরকম, কোনো মেয়ের সাথে কণ্ঠ মেশে না আমার।
আচ্ছা আচ্ছা, তাহলে আপু সিঙ্গেল কি? আপু আপনি একা একাই কন, আমি একা একা গান শুনবো।
একা একা একটা গান গাবো।
হ হ, যেহেতু হচ্ছে না।
তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাই মুগো, দেশবাসী রে জানাই মু, ও তোরে গলার মাদুলি বানাই মু, তোরে গলার মাদুলি বানাই মু। তারপর তুমি কও।
কেবা এ আবার কে?
এ ভাই, এটাই তো
কাঞ্চা
আহা
দর্শক চায়।
সোনার দেহ মলিন
আমরা আবাই।
হ্যাঁ।
কর্ম তোর লাগিয়া,
আহা।
তোর হইয়া থাকমু গো কন্যা সর্বস্বতে গিয়া গো সর্বস্বতে গিয়া,
দার ভয়া রাত জাগিয়া পীড়িতের গান হুনাই মুগো, পীড়িতের গান হুনাই মু, ও তোরে গলার মাদুলি বানাই মু, তোরে গলার মাদুলি বানাই মু।
গলার মাদুলি বানাইমু। এই সেই শুটিং স্পটে এসে বসে আছি সকাল 6টা থেকে,
আচ্ছা ভাই, ভাবি গানে গানে কি বুঝাইল, কি বুঝাইল গানে গানে?
তোরে গোলার মাদুলি বানাবো।
আপনি গলার মাদুলি বানাবি, মানে গলায় বাইদিলে ঘুরবি সবসময়।
হ্যাঁ
আপনি কি সব কিছু পালন হচ্ছেন তো ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে কথাবার্তা শোনেন তো
এই রে আল্লাহ, শুনে দেখো
ভাবি? শোনে? হ্যাঁ,
শোনে, হ্যাঁ শোনে, কিন্তু সব কথা তো শোনে না। ওই জন্যই তো গানের মধ্যে বললাম শোনে না দেখেই তো আবার বললাম যে গলার মাদুলি বানাবো, ওই জন্যই তো বললাম।
এ যে ওই যে গানের মধ্যে জানি প্রকাশ করে দিল। আরে এরম ভাবে কি কব আমি
মেয়ে মানুষের কথা শুনলে মাথা উঠে যায়, বুঝলে? ওই জন্য কথা শোনা লাগে না।
তাহলে। আচ্ছা ভাই, তাহলে এখন বিদায় নেই নাকি? আরো শিল্পীরা আসবে, কাজ শুরু করতে হবে।
গাঁজা খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কুনি দেখি।
হ্যাঁ, কোনে কোনে পুষ্কুনি দেন শীতে নে, তাও ভালো।
শীতানে
এখানে
ধরো এখানে আমি শুয়ে আছি, শীতানে পুষ্কুনি দেখতেছি।
আচ্ছা শুয়ে রয়েছেন। আচ্ছা
গাঁজা খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
আচ্ছা, হুম, তারপর
সে সকাল 6টা থেকে এসে শুটিং স্পটে বসে আছি, কেউ না, খালি আমরা দুইজনই বসে থেকে কি করবো, ফোন চালাচ্ছি, এই করেছি এই করেছি, তার মধ্যে তুমি চলে এসছো।
আর শিল্পীরা আসতেছে না ভাই, কি একটা জ্বালা। আমি ভাই কিছু মনে করেন না, আমি আবার হচ্ছে কি মানে যদি মাটির তলাও থাকে না, আমি ওই যে কি কয় মানে কোনো কিছু মানবো না ভাই, খুঁড়তি খুঁড়তি।
কিছু কিছু মানুষ আছে দাওয়াত পাইলে পারে যায়, আবার দাওয়াত পাইলে নাও যায়, কিন্তু তোমার দাওয়াত দেওয়া লাগে না।
না ভাই, অপমান হয়ে দিলেন ভাই, আপনি কি কব, আমি আর কিছু কব না।
তুমি কি অপমান করতেছ?
না না না, এটা বলতেছি যে যারা মিডিয়ার লোক তাকে দাওয়াত দেওয়া লাগে না, সত্যি শিখতে চলে না।
না ভাই, আপনি হয়ে দিলেন, আমি রাগ করলাম জান। দর্শকও রাগ করবি নি ভাই, দর্শক রাগ করবি নি।
আরে আরে মজা করলাম একটু।
না আপনি আমার কি করে দিয়েছেন, আমি থাকবো না, আমি থাকবো আর ভাবি বিদায় দিয়ে দেন আমি ভাই।
সব সময় তো আমরা গান শোনাই, আজকে তুমি একটা গান শোনাবে, দর্শক শুনবি।
ভাই আমি গান মান শুনবো না ভাই, আমি চলে যাব, আমাকে বিদায় দিয়ে দেন ভাই, আপনি আমাকে অপমান হয়েছেন।
শুধু গান শোনান না, অনেক দর্শক কিন্তু কমেন্ট করে যে ক্যামেরার পিছনে কে, ক্যামেরাম্যান কে, এগুলা কিন্তু কমেন্ট করে।
হ্যাঁ এইটা তো একটা সিক্রেট, এটা তো সবাই জানা যাবে না, বোঝেন নাই?
<laughs> হ্যাঁ, তাও ঠিক।
আমরা যদি সামনে আসি আপনি ঘরে ভাত মেরে দেবো আমরা।
<laughs>
আপনি বোঝেন নাই, আমরা ক্যামেরার সামনে গেলি আপনি ঘরে আমরা ভাত মেরে দেবো।
ঠিক আছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ আপু বিদায় নিলেন, মেলা সময় হয়ে গেছে, কাজ করা লাগবে।
চলে যাবেন?
হ্যাঁ চল। আর ভাই আমাকে অপমান হয়ে দিছে, আমি থাকবো আর।
<laughs>
বিদায় দিয়ে দাও,
আচ্ছা,
দেখ তো, একবার হেনে একবার হেনে একবার হেনে একবার হেনে, আমি কি ফুটবল নাকি?
বিদায় দিয়ে দাও। হ্যাঁ, বিদায় দিয়ে দাও।
হ্যাঁ দেন, হ্যাঁ আপনি বিদায় দেন,
আমি বিদায় দিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
আল্লাহ হাফেজ।